দর্শক, এটি হচ্ছে সেই চ্যাংলা পাস এবং এটি হচ্ছে 17,688 ফিট উপরে প্যাংগং লেক যেতে পড়বে। আপনারা দেখতে পাচ্ছেন 17,888 ফিট উপরে চ্যাংলা পাস।
এটি পৃথিবীর তৃতীয় উচ্চতা এবং ভারতের সর্বোচ্চ দ্বিতীয় উচ্চতা এই পাসটি। চলুন বিস্তারিত জানি।
এটি হচ্ছে সেই চ্যাংলা পাস 17,788 ফিট উচ্চতায়, পৃথিবীর অন্যতম একটি, এটা দ্বিতীয় বৃহত্তম কিন্তু মানে দ্বিতীয় উচ্চতা আর কি সর্বোচ্চ ভারতের চ্যাংলা পাস 17,988 ফিট।
ভিউয়ার, যেমনটি বলছিলাম যে মূলত হচ্ছে যে আপনারা যখন লে থেকে প্যাংগং লেকে যাবেন, যাওয়ার পথে কিন্তু এই পাসটি পড়বে, অর্থাৎ এই গিরিপথটি পড়বে।
যে welcome to Changla top, আপনারা দেখতে পাচ্ছেন welcome to Changla top, 17,800 feet উচ্চতায় welcome to Changla top. এটি হচ্ছে চ্যাংলা টপ।
তো ভিউয়ার, যেমনটি বলছিলাম, এটি হচ্ছে পৃথিবীর অন্যতম <clears throat> মানে একটি সৌন্দর্যমণ্ডিত রাস্তা, মানে অসাধারণ, দেখেন অসাধারণ সুন্দর, এক কথায় মানে আপনি কল্পনার বাইরে, আপনি মানে বিশ্বাস করতে পারবেন না চোখে না দেখলে যে এই আসলে গিরিপথটি, যে এটার যে সৌন্দর্য, দেখেন মেঘ মনে হচ্ছে যে হাতের কাছে চলে আসছে। এবং এটি আমরা কিন্তু এই যে আগেই বললাম যে আমরা সেই 17,000 17,500 ফিট উপরে আছি এবং এটি পৃথিবীর অন্যতম একটি অ্যাডভেঞ্চারপূর্ণ এক্সট্রিম রুট। এটির কিন্তু আপনার মনে হবে যে আপনার মানে মাথার উপরেই মেঘ চলে আসছে, কারণ এই উচ্চতার জন্য। এবং এটি আপনারা হচ্ছে যে আমরা কিন্তু এই মানে প্যাংগং লেক থেকে আমরা সেই লাদাখে ফিরতেছি সিটিতে, লেতে। এবং আপনারা এটি কিন্তু আমরা যাওয়ার সময়ও কিন্তু পেয়েছি, অর্থাৎ আমরা যখন লে থেকে প্যাংগং লেকে গিয়েছি সে সময়ও কিন্তু এইখান দিয়ে আমাদের যাত্রীবাহী যে সরকারি বাস সেটি কিন্তু গিয়েছে, কিন্তু যাওয়ার সময় এখানে থামেনি। আসার সময় এখানে আপনার 5-7 মিনিট সময় দিবে এখানে আপনার ছবি তোলার জন্য, পাশাপাশি এই ভিউটি দেখার জন্য। তো মূলত যে জিনিসটি আমি এর আগের পর্বগুলোতে বলেছি যে সারা বছরই কিন্তু এখানে বরফ জমে, বিশেষ করে আপনারা মে থেকে মানে আপনার হচ্ছে অক্টোবর পর্যন্ত এখানে যেতে পারবেন। তো আমি আপনাদের এই দেখেন অপার অপরূপ সৌন্দর্য, মানে এক কথায় আপনারা চোখ মানে এই মানে সড়কে আপনারা যদি একবার ভ্রমণ করেন এই গিরিপথে, তাহলে কিন্তু আপনাদের সারা জীবন আপনাদের এই স্মৃতি মনে থাকবে। ভিউয়ার্স, যেমনটি বলছিলাম, এ বিশ্বের তৃতীয় সর্বোচ্চ উঁচু এবং ভারতের সর্বোচ্চ দ্বিতীয় উঁচু চ্যাংলা পাস পথ এটি। এবং আমরা যথারীতি কিন্তু সেই Chang La Pass থেকে আমরা এখন লের দিকে যাচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল বিশাল পর্বত, তারপরে হচ্ছে পাহাড়, মানে ডেজার্ট আর কি হিল যেটিকে বলা হয়, যে মরুভূমির পর্বত, মরুভূমির পাহাড়, এবং সেই বিশাল বিশাল পর্বত কেটে গিরিপথ তৈরি করা হয়েছে। এবং পৃথিবীর মধ্যে এগুলো হচ্ছে যে এক্সট্রিম এবং সর্বোচ্চ উচ্চতায়, মানে আশ্চর্যজনক এই রাস্তাগুলো। আপনারা যারা প্রথম অভিজ্ঞতা যারা জানবেন তাদেরকে মনে হবে যে এটি আপনারা রূপকথার রাজ্যে চলে আসছেন। দেখেন অপরূপ সৌন্দর্য, অপরূপ, মানে কল্পনা করতে পারবেন না এর যে সৌন্দর্য, সেটি আপনার চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এবং আপনার সারা জীবন হৃদয়ে গেঁথে থাকবে এই মানে গিরিপথের বা এই এলাকার সৌন্দর্যের কথা। মূলত হচ্ছে যে আমি আগের পর্বগুলোতে বলেছি যে আপনারা এই লে থেকে বিভিন্নভাবে মানে প্যাংগং লেক যেতে পারবেন এবং প্যাংগং লেকে যাওয়ার পথেই কিন্তু এই সর্বোচ্চ যেটি দ্বিতীয় সর্বোচ্চ পাস এবং পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ উঁচুতে যে Chang La Pass সেটি পড়বে। পাশাপাশি আপনারা এই গিরিপথটিও আপনার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে পর্বতের উপর দিয়ে কিন্তু যে সাদা সাদা মেঘ জমে আছে, মানে বরফ পড়েছে। আমরা কিন্তু সেপ্টেম্বর মাসের মানে শেষের দিকে আর কি, মাঝামাঝির পরে আর কি শেষের দিকে আমরা আসছি। এখন থেকে কিন্তু অলরেডি বরফ মানে অলরেডি পাহাড়ের উপর দিয়ে পড়া শুরু হয়েছে। এবং আমরা খেয়াল করেছি যে ওই Changla পাসের আশেপাশে যে সমস্ত পর্বতগুলা, সেই পর্বতগুলার কিন্তু প্রত্যেকটা পর্বতের উপর দিয়ে ওই যে সাদা সাদা আপনারা দেখতে পাচ্ছেন যে বরফ, এবং ওই বরফগুলো কিন্তু পানি আসতেছে। মূলত ওই বরফগুলা পানি কিন্তু প্যাংগং লেকে পড়ে। তো আরও বিস্তারিত জানাচ্ছি, চলুন আমার সঙ্গে।
ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আবারও। আমরা কিন্তু এই যে বাসে গতকালকে আসছিলাম সেই লে থেকে, সেই বাসে আবার আজকে সকালে চলে যাচ্ছি। সকাল 7টায় কিন্তু বাস ছাড়বে। আমরা ইতিমধ্যে 6টা থেকে বাসে ওঠা শুরু করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে বাস। মূলত কিন্তু যারা লে থেকে এই সরকারি বাসে যেটা আসবেন, সপ্তাহে 2 দিন বাস চলে। একটি হচ্ছে রোববারে, যেটি রোববার আসে সেটি সোমবারে ছেড়ে যায়, আজকে আমরা চলে যাচ্ছি। আর যেটি সোমবার আসে সেটি মঙ্গলবারে ছেড়ে যায়। কাজেই সপ্তাহে 2 দিন বাসে যারা আসবেন অনেক সুন্দর ভিউ দেখতে পাবেন, কিন্তু কোনো অবস্থাতে কিন্তু বাস পরের দিন মিস করা যাবে না। তো আমি আপনাদের বিস্তারিত আবার পরে তথ্য দিব। ধন্যবাদ। আমরা কিন্তু সেই সকালের বাসে যাচ্ছি হচ্ছে লের দিকে। তো বিদায় নিচ্ছি প্যাংগং লেক থেকে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সকালে সেই যে এই যে হচ্ছে প্যাংগং লেক, এবং লেক থেকে কিন্তু এই যে এইটি বাস স্ট্যান্ড, এবং বাস কিন্তু সকাল 7টায় ছেড়ে যাচ্ছে। তো আমরা যথারীতি কিন্তু বাসে বসে ওয়েট করতেছি।
ভিউয়ার্স, যেমনটি বলছিলাম যে আমরা কিন্তু সেই সরকারি বাসে মানে আসছিলাম হচ্ছে রোববারে। আমি এর আগের পর্বগুলোতে বলেছি যে আপনার লে থেকে সরকারি বাস প্যাংগং লেকের উদ্দেশ্যে ছেড়ে যায় প্রতি রবিবার, মানে রবিবার যেটি যাবে সেটি আপনারা রোববার থেকে সোমবার সকালে চলে আসবে। আবার যেটি সোমবারে যাবে, সপ্তাহে 2 দিন যায়, রবি এবং সোম, সেটি মঙ্গলবারে চলে আসবে। তো যথারীতি আমরা কিন্তু রোববারে গিয়েছিলাম গতকালকে, এবং আমরা একদিন থেকে ওইখানে হোটেলে থেকে আমরা এই যে আবার রওনা দিয়েছি সেই লের পথে। এবং এই লের পথে যাচ্ছি, পাশাপাশি কিন্তু এই যে আপনারা ডান পাশ দিয়ে দেখতে পাচ্ছেন সেই পৃথিবীর অন্যতম ট্যুরিস্ট ডেস্টিনেশন সেই প্যাংগং লেক। এই প্যাংগং লেকটার ওই যে ওই পূর্ব পারে এই সাইডটা কিন্তু আমরা এখন ভারতের সীমানায় আছি, আর ওই যে পূর্ব পারে যথারীতি ভারত মানে চায়নার সীমানা। এবং আমি আগের পর্বে বলেছি যে লেকটি কিন্তু অনেক বিশাল লম্বা এবং 134 কিলোমিটার, যেটি পাশাপাশি হচ্ছে যে এটি প্রায় 5 কিলোমিটার কিন্তু প্রশস্ত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল বিশাল পর্বত, এই যে মানে সেই মরুভূমির পর্বত আর কি। ওই যে দেখতে পাচ্ছেন যে রাস্তা চলে আসছে পর্বতের গা বেয়ে বেয়ে। তো এই বিশাল বিশাল পর্বত কিন্তু ডেজার্ট, মানে মরুভূমির পাহাড় পর্বত, এটা কিন্তু ডেজার্ট হিল। এগুলা মূলত হচ্ছে যে এইটি হচ্ছে আপনার হিমালয় পর্বতের দক্ষিণ পাশ দিয়ে আর কি, অনেকটা দক্ষিণ পাশ দিয়ে যেটি চলে গেছে। তো হিমালয় পর্বতটা হলো এটার এই লাদাখের মানে এই প্যাংগং লেক এরিয়ার দক্ষিণ পাশে, আর এটি পড়েছে হলো যথারীতি আপনার হচ্ছে ইয়েতে, মানে অপরূপ সৌন্দর্য এক কথায়, মানে এর যে সৌন্দর্য। আমি দর্শক আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটি হচ্ছে যে বিশ্বের তৃতীয় সর্বোচ্চ যে উঁচু Changla পাস, সেটি কিন্তু আমি দেখালাম আপনাদেরকে, আবার আমাদের সামনে পড়বে, কারণ আমি আগেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এই যে এটি একটি বিশাল উপত্যকা, সবুজ উপত্যকা, মানে বিশাল বিশাল পর্বতের মাঝখানে একটি নিচু জায়গা আর কি, যেখানে সবুজের সমারোহ। তো ভিউয়ার্স, আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাংবাদিক কাজী রিপন। পৃথিবীর অন্যতম মানে এক্সট্রিম Road, যেটা কি বলা হচ্ছে পৃথিবীর অন্যতম সৌন্দর্য, পৃথিবীর অন্যতম এক্সট্রিম Road এটি সেই হচ্ছে লে থেকে প্যাংগং লেক। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়ের নিচ দিয়ে ইয়াক ঘুরে বেড়াচ্ছে। এই যে আমরা যথারীতি কিন্তু লের পথে যাচ্ছি এবং এটি হচ্ছে একটি জাতীয় মানে জাতীয় সড়ক, মানে লে থেকে প্যাংগং লেকের সড়ক। আমরা একটি ক্যান্টনমেন্ট এরিয়ায় থামলাম, এখান থেকে কিন্তু অনেক যাত্রী আমাদের বাসে উঠছে। তো যথারীতি আমি আবার যদি একটু বলি আপনাদেরকে যে এই চ্যাংলা পাস যেটি আমি ইতিপূর্বে দেখিয়েছি আপনাদের, এটি কিন্তু সমুদ্র পৃষ্ঠ থেকে 17,688 ফিট উচ্চতায় অবস্থিত এবং এটি অ্যাডভেঞ্চার উৎসাহীদের জন্য একটি চূড়ান্ত গন্তব্য। আর বিশ্বাস করা হয় যে একজন সুপরিচিত সাধু মানে Changla বাবার নামে, মানে Changla বাবার নামে এই চ্যাংলা পাসের নামকরণ করা হয়েছে। আর Chang La Pass হচ্ছে দক্ষিণে গিরিপথ, যার মনোরম সৌন্দর্য সবাইকে অবাক করবে। তো মনোমুগ্ধকর সৌন্দর্য মুগ্ধ এই গিরিপথটি অবিশ্বাস্য উচ্চতায় অবস্থিত। পাশাপাশি ভারতীয় সেনাবাহিনীর দ্বারা সুরক্ষিত এই সড়কটি এবং এটি চীনা সীমান্তের কিন্তু কাছাকাছি। আরেকটি বিষয় বলি, এখানে সারা বছর ধরে কিন্তু তুষার মানে পরে কম বেশি এবং সেটি পর্বতের মাথায় থাকে অনেক সময়। আর আরেকটি বিষয় বলে রাখি যে এই স্থানের সৌন্দর্য আপনাদের সারা জীবন মানে চোখে পড়ে থাকবে। আর Chang La Pass পেরিয়ে একটি অবিস্মরণীয় উত্তেজনাপূর্ণ অভিজ্ঞতা, যেখানে আপনি আপনার দুঃসাহসী মনোভাব পরীক্ষা করতে পারেন। এই Chang La Pass অতিক্রম করা সত্যি একটি আশ্চর্যজনক অভিজ্ঞতা। আরেকটি বিষয় বলে রাখি দর্শক, সেটি হচ্ছে যে এইখানে যেতে আপনাদেরকে অনেক মানে এই দেখেন অপরূপ সৌন্দর্য, মানে এক কথায় মানে এর যে সৌন্দর্য, মানে বিশাল বিশাল পর্বত পাহাড়, তারপরে হচ্ছে উপত্যকা এবং মরুভূমির উপর দিয়ে কিন্তু এই রোডটি চলে গেছে। এবং আরেকটি বিষয় আপনাদের বলি যে এই Chang La Pass কিন্তু এই যে এই রোডে কিন্তু মে থেকে অক্টোবর পর্যন্ত খোলা থাকে এবং এখানে যাওয়ার হচ্ছে এটি সেরা সময়। অর্থাৎ আপনারা যারা যাবেন এই প্যাংগং লেগে লে থেকে, তাদের জন্য বলছি যে আপনারা হচ্ছে মে থেকে অক্টোবরের মধ্যে মানে আপনাদেরকে যেতে হবে। বিশেষ করে সেপ্টেম্বর মাস সবচেয়ে উত্তম সময় হয়। আমরা এই সময়টাতে গিয়েছিলাম সেপ্টেম্বর মাসের শেষের দিকে। কেবল আপনার পর্বতের উপর দিয়ে হালকা কিছু তুষার মানে পড়তেছে, বরফ পড়তেছে। তাছাড়া কিন্তু অন্যান্য সময় যেটি যে হচ্ছে নভেম্বর থেকে একবারে এপ্রিল পর্যন্ত কিন্তু পুরো প্রায় বরফে ঢাকা থাকে এবং তখন কিন্তু এই রোডটিও বন্ধ থাকে, মানে প্রায় 6 মাস এই রোড বন্ধ থাকে। তো যারা দেখছেন সবাই প্রতি আবার আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে পৃথিবীর অন্যতম সৌন্দর্যমণ্ডিত সেই এক্সট্রিম রোড এবং পৃথিবীর ভূস্বর্গ যাকে বলা হচ্ছে, এটি সেই পৃথিবীর অন্যতম ভূস্বর্গ ট্যুরিস্ট ডেস্টিনেশন লাদাখ। লাদাখের লে থেকে প্যাংগং লেকের পথে, এবং এই পথেই পড়বে হচ্ছে ভারতের সর্বোচ্চ দ্বিতীয় উচ্চতম গিরিপথ এবং পৃথিবীর সর্বোচ্চ তৃতীয় উচ্চতম মানে গিরিপথ। এবং এই শুধু গিরিপথ বললে হবে না, যেটাকে যেখানে গাড়ি চলে আর কি, মানে গাড়ির রাস্তা, সেই Chang La Pass এই রুট দিয়েই চলে গেছে সেই Chang La Pass. তো আমরা যাচ্ছি সেই লের পথে, অর্থাৎ আমরা প্যাংগং লেক থেকে ফিরতেছি। দর্শক, আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে এটি হচ্ছে যে Changla যে ইটি আপনার হচ্ছে যে পাস, সেটি কিন্তু আপনারা যদি প্রাইভেট গাড়িতে আসেন অথবা মোটর বাইক বা ব্যক্তিগত অন্যান্য গাড়ি ভাড়া করে আসেন, তাহলে অবশ্যই আপনারা Changla পাসে নেমে আশেপাশে দুই একটি ট্যুরিস্ট স্পট আছে, আপনারা ঘুরতে পারেন আধা ঘন্টা এক ঘন্টার মতো। তো আমাদের যেহেতু পাবলিক বাসে আমরা আসছি, আসার সময় আমাদের কিন্তু ওইখানে থামায়নি বাস, সুযোগ দেয়নি। তো যাওয়ার পথে এখানে আমাদের 7-8 মিনিট বাস রেখেছিল, আমরা কিন্তু ওই 7-8 মিনিটই এইখানে ছবি উঠিয়েছি, পাশাপাশি এখানে ঘুরে দেখেছি। তো এই Changla পাস আপনার জীবনের একটি অন্যতম অবস্মরণীয় মানে সফর যেটি হয়ে থাকবে। এই যে আমরা যাচ্ছি কিন্তু একটি বিশাল উপত্যকার মাঝখান দিয়ে, দেখতে পাচ্ছেন যে আকাশ ছোঁয়া বিশাল বিশাল পর্বত। এই যে আমাদের গাড়ি যাচ্ছে, যথারীতি একটি মালবাহী ট্রাক আসলো। তো এখানে কিন্তু একটু পর পরেই আপনার হচ্ছে ক্যান্টনমেন্ট এরিয়া পড়বে। তো এখানে আরেকটি বিষয় বলে রাখি যে এই রাস্তাগুলার কিন্তু ভারতের বিশেষ করে এই ধরনের হিলের মানে পাহাড়ের এবং দুর্গম এলাকায় যে সমস্ত রাস্তা, এগুলা কিন্তু এই মানে সেনাবাহিনীর তত্ত্বাবধানে এখানে উন্নয়ন কাজ থেকে শুরু করে এগুলা পর্যবেক্ষণ দেখাশোনা সব কিছু তারাই করে এবং অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত রাস্তা। এই যে বাইক নিয়ে আসতেছে ঘোরার জন্য, তো আমরা যথারীতি যাচ্ছি। কিছু কিছু রাস্তা কিন্তু অত্যন্ত মানে আপনার হচ্ছে যে খুবই মানে ঝুঁকিপূর্ণ কিছু কিছু জায়গায়। তো যা হোক, এটি হচ্ছে পৃথিবীর অন্যতম, পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ উঁচু চ্যাংলা পাস Road এবং ভারতের সর্বোচ্চ দ্বিতীয় উচ্চতম চ্যাংলা পাস Road. তো যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে 17,688 ফিট উচ্চতায়। তো আমরা যাচ্ছি সেই সরকারি বাসে। আরেকটি বিষয় বলে রাখি ভিউয়ার্স, যে আমি আগের পর্বগুলোতে বলেছি যে আপনারা এখানে বিভিন্নভাবে আসতে পারবেন এই রোডে। আপনারা নিজস্ব বিভিন্ন ধরনের ট্যাক্সি গাড়ি নিয়ে আসতে পারবেন, তারপরে রিজার্ভ করে আসতে পারবেন। বিভিন্ন ট্যুরিস্ট যে সমস্ত কোম্পানিগুলো আছে বা Tour অপারেটর যারা আছে তাদের মাধ্যমে আপনারা আসতে পারবেন। এরপরে আপনারা বাইক নিয়েও আসতে পারেন। আমরা কিন্তু সরকারি বাসে এখানে এসেছিলাম এবং যথারীতি আমি আগেই বলেছি যে লাদাখের যে রাজধানী লে, সে লে থেকে, লের সরকারি বাস স্ট্যান্ড থেকে প্রতি রবিবার এবং প্রতি সোমবার বাস ছেড়ে আসে এই প্যাংগং লেকের পথে এবং এখানে এক রাত অবস্থান করে বাসটি। অর্থাৎ আপনারা রোববারে যে বাসে আসবেন সেটি আপনাদেরকে সোমবারে নিয়ে যাবে, আর আপনারা সোমবারে যে বাসে আসবেন সেটি আপনাদেরকে মঙ্গলবারে নিয়ে যাবে।
এবং বাসের ভাড়া, তারপরে হচ্ছে যে অন্যান্য বিষয় কিন্তু আমি আগের পর্বগুলাতে বলেছি। আপনারা আগের পর্বগুলাতে যদি দেখেন সেখানে বিস্তারিত আপনারা পাবেন। ওই যে দেখেন বিশাল ডেজার্ট মরুভূমি, বিশাল বিশাল। এবং আরেকটি বিষয় বলে দেখেন, মেঘ কিন্তু মানে যেহেতু আমরা প্রায় 17-15 হাজার থেকে 17,000 ফিট উপরে, বিশাল একটি গাড়ির বহর আসতেছে। আপনার হচ্ছে পাবলিক গাড়ি, পাশাপাশি মালবাহী গাড়ি এবং সেনাবাহিনীর অনেক গাড়ি। আপনারা দেখেন অনেক পর্যটকবাহী গাড়ি আসতেছে, যে কারণে আমাদের গাড়িটি একটু সাইড করে দাঁড়ালো। অর্থাৎ এইখানকার যে সমস্ত যানবাহন সেগুলো কিন্তু খুবই মানে যারা চালক যানবাহনগুলার তারা কিন্তু অত্যন্ত দক্ষ চালক, ড্রাইভার। বিশাল বিশাল একটি গাড়ির বহর আসতেছে, অর্থাৎ ফোর্স যারা আছে এখানকার তাদেরকে নিয়ে যাচ্ছে। আমি আগেই বলেছি যে এই রোডেই আপনার পড়বে হচ্ছে সেই পৃথিবীর তৃতীয় উচ্চতম এবং ভারতের সর্বোচ্চ দ্বিতীয় উচ্চতম সেই Changla পাস। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ইয়াক, অনেক ইয়াক, ওই যে নিচ দিয়ে আপনার সবুজ সেই যে ঘাসের যে এলাকা যেটি, মানে সেখানে এই যে শত শত ইয়াক ঘুরে বেড়াচ্ছে। তো আমরা যাচ্ছি সেই লের পথে। এই যে Road অথরিটি যারা আছে, Road রক্ষণাবেক্ষণ করে, তাদের ভেকু গাড়ি বা অ্যাক্সেলেটর দেখতে পেলেন। আমরা কিন্তু ওই নিচে থেকে চলে আসছি এবং ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বাম পাশে একটি পাহাড়ের ওই যে গায়ে ওই যে বরফ পড়ে আছে, অর্থাৎ আমরা এখন কিন্তু প্রায় 15-16 হাজার ফিট উপরে আছি। এবং এই যে সামনেই হচ্ছে সেই চ্যাংলা মানে Changla টপ, যেটি Changla পাস, এই যে এটি হচ্ছে Changla পাস। দর্শক, এটি হচ্ছে Changla পাস। এখানে আপনারা থেমে আশেপাশে একটু আধা ঘন্টা ঘুরতে পারেন এবং যথারীতি একটি ক্যান্টনমেন্ট হয়েছে এখানে, এবং আমাদের বাস থেকে আমাদেরকে নামিয়ে দিল।
দর্শক, এটি হচ্ছে সেই চ্যাংলা পাস, এটি হচ্ছে সেই চ্যাংলা পাস। আপনারা দেখতে পাচ্ছেন 17,688 ফিট উপরে।
ভিউয়ার্স, যে আমাদের বাস দেখা যাচ্ছে, বাস আমাদের ছেড়ে দিবে। তো আমরা যথারীতি কিন্তু সেই বাসের উদ্দেশ্যে আবার উঠলাম এবং বাস আবার ছেড়ে দিল। এটি হচ্ছে পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ উচ্চতম মানে রাস্তা গিরিপথ এবং ভারতের দ্বিতীয় সর্বোচ্চ উচ্চতম মানে বা যানবাহন চলার রাস্তা, যেটি হচ্ছে Changla পাস। এবং এটি আপনাদের প্যাংগং লেক আসতে পড়বে এবং এখান থেকে মেঘ আপনার অনেক কাছে চলে আসবে। পাশাপাশি হচ্ছে যে আপনার যেখানকার যে স্মৃতি সেটি কিন্তু সারা জনম আপনার মনে থাকবে।
তো দর্শক, আমরা যাচ্ছি। আমি আরেকটা বিষয় যদি বলি, বিশাল বিশাল পর্বত কিন্তু পাথরের, এগুলো কিন্তু অনেক আমরা দেখেছি যে অনেক পর্বত কেটে মানে রাস্তা যে করা হয়েছে সেগুলা কিন্তু অনেক আপনার হচ্ছে সেই যে পাথর, এই যে দেখেন বিশাল বিশাল পাথর কেটে, ওই যে আমরা অনেক নিচে থেকে দেখেন কিভাবে আমরা আস্তে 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 উপরে চলে আসছি। এটি কিন্তু সর্বোচ্চ টপ। আমরা এই যে Changla পাস থেকে আস্তে আস্তে এই যে 17,688 ফিট উচ্চতা, এখান থেকে আস্তে আস্তে আমরা নিচে নেমে যাব। ওই যে দেখতে পাচ্ছেন যে গাড়ির বহর আসতেছে, আমরাও কিন্তু ওই রাস্তা দিয়ে আসছি অলরেডি। ওই যে দেখতে পাচ্ছেন গাড়ি আসতেছে, মানে ছোট ছোট দেখা যাচ্ছে, আমরা কিন্তু ওই রাস্তা দিয়েই এসে যে সর্বোচ্চ টপে এখন আসছি। অপরূপ সৌন্দর্য, মানে অভূতপূর্ব সৌন্দর্য, আশ্চর্য, অ্যাডভেঞ্চারপূর্ণ। আমরা এই যে দেখতে পাচ্ছেন যে আমরা ওই যে নিচে থেকে আস্তে আস্তে কিভাবে আমরা টপে চলে আসছি। ওই যে নিচে দেখতে পাচ্ছেন যে রাস্তা, সেইখান থেকে আস্তে আস্তে আমরা এই যে সর্বোচ্চ উচ্চতায় চলে আসছি। আমাদের গাড়িটি সাইড দিল, কারণ এই যে আপনার হচ্ছে যে সেনাবাহিনীর গাড়ি যাচ্ছে, অনেক ভারী গাড়ি। রাস্তাও কিন্তু অনেক সুন্দর। মানে এক কথায় হচ্ছে যে এই জার্নিটা যে আপনাদের সারা জীবন আপনাদের স্মৃতিতে মনে থাকবে। এবং যাদের, আমি আর একটা বিষয় বলবো, যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই বাই রোডে আপনারা হচ্ছে এই লাদাখ যাবেন। এবং লাদাখের বিভিন্ন পর্যটন স্পটের মধ্যে সারা পৃথিবী বিখ্যাত প্যাংগং লেক, যেটি থ্রি ইডিয়ট সিনেমার মাধ্যমে সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছে। এবং এই থ্রি ইডিয়ট সিনেমা মুক্তি পেলে সারা পৃথিবীতে এই ট্যুরিস্ট ডেস্টিনেশন প্যাংগং লেক আলোচিত একটি হয়ে ওঠে এবং পৃথিবীর সেরা একটি ডেস্টিনেশন। এবং আপনারা প্যাংগং লেকে যারা যাবেন তারা এই গিরিপথ দিয়েই যাবেন। ওই যে আমরা নিচে থেকে এই যে চলে আসছি কিভাবে, এবং আস্তে আস্তে আমরা নিচের দিকে এখন কিন্তু নেমে যাব। অপরূপ সৌন্দর্য, অপরূপ। দর্শক দেখতে পাচ্ছেন যে বাইক নিয়ে আসছে পর্যটকরা। ওই যে আমরা যাচ্ছি, এই যে বিভিন্ন রাস্তায় হচ্ছে কাজ করতেছে অনেকে, বা অনেক যাত্রীও দাঁড়িয়ে থাকে। এদিক দিয়ে কিন্তু অনেক শহর নেই, মানে একটু পরে পরে যারা Road অথরিটি তারা কাজ করে, পাশাপাশি বিভিন্ন সেনাবাহিনীর ক্যাম্প রয়েছে, ক্যান্টনমেন্ট রয়েছে, সেনা নিবাস রয়েছে। এর মধ্য দিয়ে এই রাস্তাটি যে অলরেডি উপরে পাথর ধসে পড়ছে উপর থেকে, সেগুলা সরাচ্ছে।
অপরূপ দেখেন, দেখতে পাচ্ছেন যে ওই আর একটা পর্বত, বিশাল পর্বত দেখা যাচ্ছে এবং ওই যে পর্বতের উপরে অলরেডি বরফ পড়েছে, মানে মরুভূমি আর কি, অর্থাৎ কোনো সবুজের কোনো চিহ্ন নেই। যে এটি হচ্ছে আমরা চলে আসছি কিন্তু কারো ডিস্ট্রিক্ট, এই যে সবুজ ডান পাশে যে সবুজ দেখতে পাচ্ছেন কারো, আমরা কিন্তু কারো ছেড়ে এখন কিন্তু এই যে মূল সড়কে চলে আসলাম, লের যে মূল সড়ক সেই মূল সড়কে চলে আসছে। তো যেখান থেকে দেখলেন ভালো থাকুন, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।